আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Google Pixel five A five G মডেলের একটি মোবাইল। এই মোবাইলটির সমস্যা হচ্ছে মোবাইলটি চালু হয় না। আমার মোবাইলটিকে চার্জিংয়ে লাগিয়ে দেখলাম চার্জারে কোনো প্রকার কোনো অ্যাম্পিয়ার শো করতেছে না। এই মুহূর্তে আমরা মোবাইল থেকে মোবাইলের যে ডিসপ্লেটা আছে ওটা খুলে নেব। কাজের সুবিধার্থে আমরা আগে থেকে এই ডিসপ্লেটাকে খুলে নিয়েছি, কারণ এই যে ডিসপ্লেগুলো আছে এগুলো অনেক সময় নিয়ে খুলতে হয়। আমরা এই মুহূর্তে মোবাইলটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখব মোবাইলের রিডিং কত দেখায়। আমরা পাওয়ার সাপ্লাই রিডিং দেখে একটু আনুমানিক ধারণা নিতে পারবো মোবাইলটির সমস্যাটা আসলে কোন জায়গা থেকে। আমরা মোবাইলটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে চেক করতেছি। পাওয়ার সাপ্লাইতে আমাদের পাওয়ার বাটন প্রেস করার পরে সাত আট এমন রিডিং দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা আমাদের যে মোবাইলের বডি আছে ওই বডি থেকে মোবাইলের মাদারবোর্ডটিকে আলাদা করে নেব। পাওয়ার সাপ্লাই রিডিং দেখে আমরা যেটি বুঝতে পারলাম আমাদের মোবাইলটির মূলত সিপিইউ আইসি থেকে সমস্যা। আইসিটি তোলার জন্য আমাদের প্রথমেই আইসির উপরে যে স্টিলের প্যানেলগুলো আছে এই প্যানেলগুলো কেটে নিতে হবে। আমরা প্যানেলগুলো কেটে নিয়েছি। এই মুহূর্তে এটি মাদারবোর্ড পিসিবি হোল্ডারের সাথে আমাদের মাদারবোর্ডটিকে সেট আপ করে নিতে হবে। সিপিইউ আইসিতে কাজ করার ক্ষেত্রে অবশ্যই আশেপাশে থাকা আইসিগুলো ভালোভাবে কভার করে নিতে হবে। আমরা একটি থার্মাল পেস্টের মাধ্যমে যে ইউপিএস আইসিটি আছে ওইটিকে কভার করে নিয়েছি। আইসিটি তোলার জন্য অবশ্যই প্রথমে আমরা আইসির চারপাশে যে পেস্টগুলো আছে এগুলো ভালোভাবে কেটে নেব। এই পিক্সেলের মোবাইলগুলোতে আইসিতে অনেক হার্ড পেস্ট ইউজ করা থাকে, এই জন্য আমাদের অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে আইসিটি তোলার চেষ্টা করতে হবে। আইসিটি তোলার জন্য আমরা হটগানের হিট তিনশো ষাট এবং এয়ার ষাটের মধ্যে রেখেছি। আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করাতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, mobile care and servicing centre, Allah Karim মসজিদ মার্কেট গেট, মোহাম্মদপুর, ঢাকা। আমাদের আইসিটি তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে জোরে কোথাও প্রেশার না লাগে। জোরে প্রেশার লাগলে হবে কি, আমাদের আইসির নিচে যে পিনগুলো আছে এগুলো ছিঁড়ে যেতে পারে। এটি আইসি থেকেও ছিঁড়তে পারে, আবার মাদারবোর্ড থেকে ছিঁড়তে পারে। এই মুহূর্তে আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে মাদারবোর্ডের মধ্যে যে বাড়তি পেস্টগুলো আছে, অর্থাৎ সোল্ডারিং পেস্টগুলো, বলগুলো আছে, ওগুলো আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে আমরা বোর্ড থেকে ওয়াশ করে সোল্ডারিং উইক এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে সবগুলো বল সমান করে নেব। তার আগে আমরা মাদারবোর্ডের চারপাশে যে পেস্টগুলো, বাড়তি পেস্টগুলো আছে ওগুলোকে ক্লিন করে নেব।
এই মুহূর্তে আমরা সোল্ডারিং উইক এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে মাদারবোর্ডটিকে ক্লিন করার চেষ্টা করতেছি। মাদারবোর্ড ক্লিন করার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আয়রনের হিট অতিরিক্ত বেশি না থাকে এবং আমরা যখন ক্লিন করার জন্য সোল্ডারিং উইকের উপরে আয়রন রেখে ঘষা দিই তখন ঘষাটা যাতে জোরে না হয়, খুব আলতোভাবে আস্তে আস্তে এই কাজগুলো করতে হবে। এখানে জোরে ঘষা দিলে হবে কি আমাদের মাদারবোর্ডের একটি লাইনের সাথে আরেকটি লাইন লেগে শর্ট হয়ে যেতে পারে। মাদারবোর্ডটি ক্লিন করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা আমাদের যে সিপিইউ আইসিটি আছে বাহাত্তর পঞ্চাশ, এই আইসিটিকে ভালোভাবে ক্লিন করে নেব। ক্লিন করার জন্য আমরা এখানে কিছু পরিমাণ সোল্ডারিং ফ্লেক্স পেস্ট এবং বল পেস্ট দিয়ে আইসিটিকে ভালোভাবে ক্লিন করে নিতেছি। এর পরবর্তীতে আমরা সোল্ডারিং উইক এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে আইসির প্রত্যেকটা বল সমান করে নেব। এর মধ্যে আমাদের আইসিটি রিবোলিং করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। রিবোলিং করার সময় আমি যে পেস্ট ইউজ করে থাকি এটি হচ্ছে টু ইউ ইউ এল কোম্পানির একশো তিরাশি ডিগ্রি সেলসিয়াসের একটি বল পেস্ট এবং হট গানের হিট রাখি তিনশোতে এবং এয়ার তিরিশে। এতে করা হয় কি আমাদের আইসি যত বড়ই হোক না কেন আমাদের হিট কম থাকার কারণে এবং এয়ার কম থাকার কারণে আমাদের যে স্টেনসিল প্লেটটি আছে প্লেটটি ফুলে যায় না। আমাদের আইসিটি রিবোলিং করা কমপ্লিট। এর মধ্যে আমরা একটু ফ্লেক্স পেস্ট দিয়ে আইসিটিকে হালকা একটু হিট দিয়ে দিব। এই মুহূর্তে আমরা আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেখব আমাদের যে সমস্যাটা ছিল, অর্থাৎ মোবাইলটি চালু হতো না, এই সমস্যাটি সমাধান হয় কিনা। আইসি লাগানোর জন্য আমাদের ওই আগের সেম প্রসেস, তিনশো ষাট হিট এবং এয়ার ষাটে রেখে আমরা আইসিটি লাগানোর চেষ্টা করব। আমাদের আইসিটি মোবাইলের সাথে লেগে গিয়েছে। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা করে ভালোভাবে ওয়াশ করে নেব।
এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের ফ্রেমের সাথে লাগিয়ে দেখব আমাদের যে সমস্যাটি, ওই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমরা মোবাইলটিকে প্রথমে চার্জিং কানেকশন দিয়ে দেখব। আলহামদুলিল্লাহ, আমাদের চার্জিংয়ের যে লোগো ওটা চলে আসছে। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে চালু করে দেখার চেষ্টা করব মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি পুরোপুরি চালু হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।